নির্যাতিতা রাত পর্যন্ত ওই অবস্থায় কলেজে থাকলেন, চিন্তার বিষয়। কলকাতার সাউথ কলকাতা কলেজে ল কলেজের প্রথম বর্ষের ছাত্রীর গণধর্ষণ ঘটনায় রাজ্য জুড়ে তোলপাড় অব্যাহত। এই ঘটনায় এবার মুখ খুললেন bjp র নেতা dilip Ghosh, যিনি নির্যাতিতার দীর্ঘ সময় ধরে কলেজের অবস্থানের বিষয়টি নিয়েও প্রশ্ন তুলেছেন। অন্যদিকে অভিযুক্ত মনোজিৎ মিশ্রের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা নিয়েও অভিযোগের তীর উঠেছে তৃণমূলের বিধায়ক অশোক দেবের দিকে। bjp র নেতা dilip Ghosh এই ঘটনাকে অত্যন্ত উদ্বেগজনক আখ্যা দিয়ে বলেন, ওকে কলেজে ডাকা হলো, তারপর রাত পর্যন্ত সেই কলেজেই থাকলো। নিশ্চয় বিনা কারণে একজন মহিলা ওই অবস্থায় বেশিক্ষণ নিজের থেকে থাকতে চাইবেন না, এটা চিন্তার বিষয়। তিনি আরও প্রশ্ন তোলেন, মনোজিতের পাশ করা আইনজীবী, রাজ্যে কি চাকরি বাকরির হাল এতটাই খারাপ যে পাশ করা আইনজীবী কলেজে সামান্য সব কাজ করছে, চাকরি করছে, পিয়নের কাজও করছে? ভাইস প্রিন্সিপালকে দেখেই বোঝা যাচ্ছে উনি অসহায়, উনি কিছুই বলতে পারছেন না, কারোর হিম্মত ছিল না কিছু করার। দিলীপ ঘোষের এই মন্তব্য কলেজের আভ্যন্তরীণ নিরাপত্তার ব্যবস্থা ও কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও নতুন করে প্রশ্ন তুলেছে। অভিযোগ উঠেছে যে কলেজের অস্থায়ী কর্মী ও প্রাক্তন ছাত্র মনোজিৎকে কলেজের চাকরির জন্য স্বয়ং তৃণমূল বিধায়ক অশোক দেবই সুপারিশ করেছিলেন। ছাত্রছাত্রীদের একাংশের দাবি, রাজনৈতিক ছত্রছায়াতেই কলেজ চত্বরে মনোজিতের প্রভাব বিস্তার করেছিল। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে অশোক দেব। সংবাদ মাধ্যমকে তার পাল্টা বক্তব্য, আমি ওর বাবাকে ডেকে সতর্ক করেছিলাম, বলেছিলাম ছেলে খারাপ পথে যাচ্ছে। বাবা বলেছিল ঠিক হয়ে যাবে, কিন্তু হয়নি। এই ঘটনার জেরে কলেজের সাময়িকভাবে পঠন পাঠন বন্ধ রাখা হয়েছে, তবে অফিস খোলা থাকবে। প্রশাসনিক বৈঠকের সিদ্ধান্ত হয়েছে যে কলেজের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হবে। নতুন বেসরকারি এজেন্সির নিরাপত্তা নিয়োগ করা হবে, যেখানে মহিলা নিরাপত্তা রক্ষীও থাকবেন। সিসিটিভির ব্যবস্থাও আরও উন্নত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মামলা তদন্ত দ্রুতগতিতে এগোচ্ছে। নির্যাতিতাকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ এবং দ্বিতীয়বার মেডিকেল পরীক্ষার প্রস্তুতি চলছে। জানা গেছে, কাল মঙ্গলবার ধৃতদের আদালতে তোলা হবে। এই নৃশংস ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্য জুড়ে জনবিক্ষোভ অব্যাহত। দর্শক, এই কসবা কলেজের যে ঘটনা, সেই ঘটনা প্রসঙ্গে দিলীপ ঘোষের মন্তব্য ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।